এই ও ভাই,
গা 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 গা। যতক্ষণ গাবি এতক্ষণ বাঁচিবি, যতক্ষণ নাচিবি এতক্ষণ মায়ের বন্ধ। গান বন্ধ, মায়ের শুরু।
মাই শুরু।
মানে কে মাগে হইতে গাইম না?
না,
জাদুরে জাদুরে গা।
মাগে হিট
জাদুর ন, মধু হই হই বিষ পাইলাম।
সিরিঙ্গা গান গা।
ভাই আই মধু হাইনা পারি দা যে দেড়খান বছর আর মাঝে একখান মধুর বাহা পাইন তো মধুর বাহা ইয়ান ওই গরু মারিয়ে রে গরু ডুস মারি মধুর বাহা বাহ ফেলে গে এলোতে আর মধু হাইনা পারি তো।
ওই
তোর ঘরের কিস্তে কাহিনী নিতাম হই দিন, তোর নাইস্তাম হই দি, নাইস্তাম হই দি।
ওই মধুর বাকি গিয়া গাছত তাহা গিয়া ঘরত তাহা না গাছত না আগত তাহা
আবার তো হর থাকে না গাছের ওর হইলে গাছের পরে কেন মধু হাইতা না তোমারা?
গাছের উপরে, গাছের উপরে। ওই উবে ওই মধু হয় হয় বিষ হাবাইলা, মধু হয়
ইবে
আবার কি মধু হাইতা না তোমারা?
আর না মধু হয়।
বিষ পাইলাম গানি গাতি।
গা গা গা।
মধু হয় বিছাবেলা
হ্যাঁ
ওই
বাবা অদা গিয়া নাচি তো আইনো জানি বুঝছো না।
আচ্ছা তুই গানি আর একজন নাচিব।
আয় নাচি দা হার গা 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 গা।
আচ্ছা ঠিক আছে। মধু হয় হয় বিষ খাবাইলা হন হারনে ভালোবাসার
বিষ ভালোবাসার
জনো
দাম নদিলা।
জন দিলা।
এই এই অবদা
ওই ওই
মারে অবদা
এলে নাচ নাচ নাচ। ওই এই এই এই
ভাই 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 ওই তোর ড্যাং হয়ে
গা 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 শোনো
গা গা।
এই এলা হন গাইতাম
ওই ঠান্ডা ঠান্ডা বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, তোর গা ঠান্ডা লাগা লাগা ফুরিব বাতাস।
এলা গাবি তো তুই
ঠান্ডা বাতাস অবদা ঠান্ডা আয় এবারে সহ্য করি না ভাই, হাত নেমোনিয়া লই যাবে।
তোলে বয়ার গা
বইয়ার নসিনি বইয়ার হন
হ্যাঁ ওই
নসিনস উবেরে ঠান্ডা ঠান্ডা বয়ার
না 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 গাইতা
খুশবু লাগের তোমার দিলে ডাকে যে তোমারে ও ফুয়াইজা দিলে
আনের খুশবু তোমার তোমারে ও ফুয়াইজা
অবদা আর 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 আর
গা।
নাচ।
হ্যাঁ
আর হনিকে নটাকে জিন্দিগির মাঝে এখনো মাইয়া আর কেন তাসাই আবার বিশ্বাস করো
তুই যে স্যারা তোর মেয়ে ফাটাক তো ওই সুরাই করে সুরাইয়ে
নটাকে তো
এই তলে কুতকুতি মাইয়া গা।
ওই কি হাতে গেছে স গা।
কুতকুতি মাইয়া কুতু আছে দিবে তো।
ওরে পেলে না চৈরাচি
চি যাসে চৈরাচি বাঁশে চৈরাচি কুত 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 ওরে তৈয়া
আজকে প্রেমের কুতকুতি খেলবো দেখবো তোর
এই
গা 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 গা।
ভাই আয় কুতকুতি মাতুতি মাইয়া ভাই আজ জিন্দগি ন দেখি কুতকুতি মাইয়া লখনো দিন আর লখনো দিন সব নয়।
দানো তুই হালা দাই দে। এই সুরাইয়া ওই সুরাইয়া ও মার মার মার
আল্লাহর ফুয়া, আল্লাহর ফুয়া ওবাক হেই থি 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 ওরে তুই তো আসা আসা মারি ফেলে দিতে বেড়া লাড়ি মারি কেন নিস কাম কর।
আর দাও দে।
মাইবে তো ইদ্রিস না। হয় ইদ্রিস, ইদ্রিস কিরে তুই এটা কাপড় লইয়স? ইদ্রিস, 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 কিরে তোর রক্ত তো বাইরের তো মরে গিয়ে ঠান্ডা হয়ে পুরা। হ্যাঁ এখন কেন করছুম? আমি আগে যাই না খবর দিই তারা। আরে
আচ্ছা বাবু, প্রতিদিন রাত হইলে তুই আরে ডাহ, কি সমস্যা হতো তোর?
হ্যাঁ, সমস্যা হল দিয়ে এখন লোডের পরিস্থিতি বেশি খারাপ। আগে দিনের মধ্যে বন্ধু বান্ধব লই আড্ডা দিতাম, এখন আড্ডাও নদী ঘর তো বাইর নয় এখন, কারণ লোডের পরিস্থিতি বেশি খারাপ দেয়।
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি খারাপ ভালো হতা, আগে যে তুই 5-6 জন বন্ধু লইলে ঘুরতে রাস্তা রাস্তা, এত কি কোনো সমস্যা নয় তো আর তুই?
এখন বন্ধু বান্ধব লই আগে সমস্যা নয়, এখন যে পরিস্থিতি এখন পাঁচজন লই একদম তো দূরের হতা, একজন আর আরেকজন আর না পারার।
এটা বুঝে তুই আরে এতক্ষণ রাতে তুই মরদ পোয়া মানুষ, যদি সারা রাতে একটা বইতা কোনো সমস্যা নইব, আর আমি মাইয়া পোয়া মানুষ, আর যদি একখানা করে ঘরের বাইরে হয় তাহলে ফারাইলে মানুষ কি হইব?
অহনই ন, অহন আই আরে বেশিক্ষণ বইতে ন, কারণ পরিস্থিতি বেশি খারাপ দেয়। এই হারণে
আচ্ছা এই কারণ হতে পারবা না হয় পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ, ভালো কথা পরিস্থিতি খারাপ তো আর ঘরে তুমি যে বাইর হই আর মাঝে আর ফুসার ঘরে তুই সব সময় প্রতিদিন রাতে তুই হরে যাস বান্ধবীর হতা হো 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 I I তোমার লগে দেখা করি, ইগিন অন্যায় নয়?
অহন এই নন নাই অহন এই সবর হরে লম পরিবর্ত, কারণ আই ডাকি দি।
আচ্ছা ঠিক আছে, তুই যাইবে গো তো নেক্সট টাইম হনদিন আর রাতের বেলা ন ডাকিবা, আর সাপ সাপ হয়ে দিলাম হনদিন আয় বাইরে নবে জমিল্লা করি।
না না না, এর মে কেন হইব? আই লাতিয়ে ফোন হইজম তোরা, তুই আই যাইবে গই, আই যাই হই মেহেন্দি
এই সব বাবু আয় বেশিক্ষণ থাকিতে পারতাম না, আয় যাই গই, তুই বইতা হ।
তোর লাহত যাইবে দেরি। এখন আই এড়ে তোর এদুর লাতি বাইরে দেখি লাই লোডের মধ্যে সেনাবাহিনী আছে, বিজিবি আছে, লাইফ আছে, পুলিশ আছে। এখন এই নুটর আই কেন বাইরে
হ্যাঁ রে বাপ রে বাপ, রাফ আছে পুলিশ আছে, এত কিছু থাকিলে
এর ভিতর আরেকখান জিনিস আছে তো, এই বলে ছাত্র সমাজ এখন যাবে বাইরে পাইলি আড্ডু গুড ভাঙি ফেলাইব।
এক বুদ্ধি ঘর না, আড্ডু গুড্ডু ভাঙি ফেলাইলে ঘরের ভিতরে চুরি আর শাড়ি পিন্দি মার লগে বইব রান্ধ
এখন কীর্তম ডর তো ঘর তো নাই, তাহলে বাইরে নই দেরি।
বাদ দাও, তোমার লগে থাকিবে।
এ মেঘলা হারো না, হায় রে আর দুঃখ ন বুঝল দেরি নাই কীর্তম
তাই যোগ্য বাই আছে তো না তুই বাইর কিন্তু আই একলা একলা মা হড় যে তুইতাম হনা জিন্নে ফোও বাইরে দে আইজো আইবে নাম গন্ধ নাই। হ্যাঁ হরে বাত তিন টেবিলে লই বড়ই ফুয়াও আইবে এক লগে মা বাদ দুয়া হাইম গুম যাইম।
কি আবার হড় দিতে লাগো দে?
আই তো কেন ফরওয়ার্ড হইতাম না ফয়েদ দিছে।
আফা ইদির চেল্লা হনে কেল্লা হন জামে ডেমে লইন না।
আর ফলো হালো জামা লইব, তবে যে ফুয়া কি নাইস তো এটা তো মাঝে মাঝে আরো আসছি কি জানি লই তাহলে না একদিন বাড়াবাড়ি।
এই তো দেশের পরিস্থিতি বেশি বেশি খারাপ, দেশের পরিস্থিতি ভালো না। তো তুই কি জাতিকে দিয়স এখন ইরে দেখি তো মরি লই মরি পড়ে লই।
আমার হন্দান দিয়েছে বাবার কাছে লই যাও না রে, আর ফলা শুনতে পাই রে, তুই আর কা দেখা দিও না।
তোর ফুয়া ইন্দি তিন রাস্তার মোড়ত আছে, যা আমি পুলিশের খবর দি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই তাড়াতাড়ি পুলিশ নিয়ে আইছে।
যা।
আল্লাহ।
এতক্ষণ রাতে হন হয়ে বাইরে বেলা কি জানি কেউ যদি এখন দেখি বেলা তাহলে সমস্যা হয়ে যাবে কই।
হারো সাই ইয়া তোমার বাড়ি কি আছে না?
জি আরো আর এই এলাকা।
আচ্ছা, এই এলাকার সম্বন্ধে কিছু জানো না?
না কিছু জানি না। আচ্ছা তো অনেক হন।
না না, আই যাই না, এটা কোনো ঘটনা ঘটছে নাকি?
না ঘটনা না ন জানি। আই তো মাইয়া ফুয়া মানুষ সবসময় ঘরত থাকি, এত ঘটনা ঘটে ইন তো আই ন জানি। আর সবসময় এই রাস্তা দিয়ে হাঁটা চলা করি এই হনো কিছু তো ন দেখি।
তুই মাইফা মানুষ ঘরত থাকো তো এদুরতি আসতে লাগে তো হতুন।
না মানে আর একটা জরুরি হাসা ছিল তো, এটা বান্ধবীর বাড়িতে গেলাম। আরে
শোনো, দেশের পরিস্থিতি ভালো ন, রাত বিয়েলে চলাফেরা ভালো ন, রাত বিয়েলে আর বাইর নইও।
অনেরে তো পাড়ার মধ্যে আই নতুন দেখি। আচ্ছা অনে যে আর এত কিছু প্রশ্ন করতে লাগল অনে হন।
<laughs> আসলে আই এলাম দে থানার সোর্স, এটা একখান ঘটনা ঘটছি, ইন তদন্ত লাই বাইরে দি একতাল্লা হই দি রাত বিয়েলে বাইরে বাইরন ভালো ন, বাড়ির জন গি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, হনদিন ভুল নই বললে।
ওকে। না এই জিনিসটা ও না জানে বলে হর ইয়েন তো সূক্ষ্ম ব্যাপার, না আরো বিশাল আকারে তদন্ত গরম পড়িব। ঠিক আছে।
এই ওরা
আস্তে আস্তে আইতে মোবাইল হরিদ দে, মোবাইল সব রিসিভ হরের।
হ্যাঁ
আস্তে রাখ দে, ইতে বাবার গরম মানুষ, আস্তে আস্তে রাখ দে। এ রানা রানা কু কু
রানা, এ রানা ভাই আত্মন ডল্লার গত হালিয়ের ঘটনায় আমি কিন্তু বাইরে তো নসাই, কারণ তুই আছিস দেই ইটা আইব না। রানা চল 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 চল
তোর এম করে কেটে আর পাড়া হাড় চল দে। আয় বিল ওই আতারি আর বাইরে ভাই তোরা তোরা জ্বালায় আর বাবার ঘর তালা মারি লাগিয়ে দিল ধর।
জলতারি
আমি দি ফিসুর ধরা দিই বাইরে আস্তে আস্তে হতা হতে আস্তে আস্তে।
ঘটনা অন্যস না, ইদ্রিচ্ছে বলে মারা গিয়ে ওরো
কি এলাকাত সোসগুরের যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করিব মানুষের।
বেড়া বেড়া।
তোরা জাগি জাগি জাগি।
হে রানা হ্যাঁ না ফুটতে আড্ডা দোষ মারলে তো আর তিনজনে মারছি, ঠিক আছে না?
ও
তুইও আসলে
আয় তুই হই যে মার্গি দে আর হন দুষ নদিস আর পড়ালেখা বরবাদ হয়ে যাবো।
ভাই এসা রানা আই বেড়া তুমি ডলার আর লাথি সারা বাইরে তো না ভাই।
তাই এক কাম কর, তুই আর বর আর ঘরত ঘুম জানি বাইজে তো বাইজে তুই তোর ঘর যাবি।
না না বিপদের সময় বেড়া দরকার নাই, তুই না যাবি তইলে।
তুই না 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 ভাই ভাই আল্লাহ দোয়া লাগে দরকার হইলে হালিয়ে সকালে তুন সারাদিন তেকুম কিন্তু আই লাতিয়ে বাড়িতে দিন।
না না এলা হাতাম যেত না, আর ডাহা তাহা যাই গই।
এই ইয়া না আনা মানিক নইলে দিঘি নালা কাজু যাই।
জাগুই জাগুই এলাকা সারি জাগুই, এলাকা গরম গিয়ে গুই।
তুই দেখা যাবি, তুই দেখা যাবি।
আয় হঠাৎ যাইম চিন্তা কর না, আয় যেখানে বিকে যাইম, কিন্তু তোরাল্লা ডরত দে, তোরা যদি ধরি ফেলাই তারও আয় ধরিব, আর তোরা দাঁড় কর চিনস।
না ঠিক কইতে তাহলে এক কাম কর,
এলাকা গরম গিয়ে গুই, তোরা এটা নতাইস বাইরে ভাই, এটা তোরা জাগুই জাগুই।
এক কাম হতা তোর ধরলে তুই আর নাম না হবি, আর দিলে তোর নাম না হইম,
আয় সিম ফালটা ফেললাম বুঝছিস না ব্যাপারটা।
তুই বদলাই ফেলাইস।
আর নম্বর তো মুখস্থ আছে না, তুই আর হলে ফোন করিস নতুন নম্বর দি।
ও
জান বাঁচান ফরজ, আর যে জিককে তাই না কেন এক মাস পরে এলাকাতে ছুম
ইতারে সাইজ ইতারে লুল্লু সেমিকা মানুষ ফুললে আবার সেতারে যাবে গুই।
ইয়ে ঠিক বাইরে তুই আর নাম টাম নহস দাঁড়া তার ফেললে।
আয় ওয়াদা দি হতা দিলাম তোরারে, আয় আর জান যাবে গুদি, তোর নাম হইতাম না।
আচ্ছা যাকো যাকো।
যা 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 যা
আয় থাকি আর বাপ দিলে আবার তোরা সাথে তুই হতো
আচ্ছা তুই তুই আছে না তোর পকেটত?
শতান একটি আছে।
মানিবে ঘর লাইসি বেড়া।
কিছু নয় পকেটত।
তুই এর এই ছেড়ে বেশি মাঝ দে মাথা বাড়াই, তুই মাঝ দে মাথা বাড়াই।
তুই হইস যে আল্লাহর ওয়াস্তে জাগুইছ ভাই আর বাপ কেন যাবে।
আর এখন বাইরে হলে বেড়া কি হয়? এই বেড়া স্বার্থপর টাইপের বেড়া।
বিপদের সময় সুন্দর হয়ে যাবি না বড়া, হেলা হা গরম চলের চল আর লাতিয়ে ট্রেনত করি যাই।
দেখা যাবি কই
ডাহা ডাহা চল চল।
ব্যাগ ট্যাগ নলবি।
না না
আড়া ইয়া তোলা বলি আজ এত বড় ঘটনা আই হনুদিনও ফুয়াই ফেলে নমাইতাম।
হ্যাঁ যেতে মারিবে সময় তিনজনে মারছি, তুই হদে ইয়া ঘরিতে তুই টিয়া ফাটি টিয়া নদিলে মারি ফেল। ইয়া আর ফোন বাজে তোর না ওরা আজ জীবন তোকে মশা মাছি না মারি, মশা রক্ত হাতে হত চিন্তা করি আই দে হাইয়ে না যোগ্যই।
এই চা
তুই রানাইয়ে রানাইয়ে মাথা ভারে বাড়ি দি ফেলে দে, ফুয়াইবে তো নাচেরও বেড়া।
রান রানাই হত বড় স্বার্থপর দেখুস না কর তুমি বাইরে তো নয় হয় দেরি বিপদে বন্ধু পরিচয়। এখন তুই বাইরে কিনা বাইর নয়।
কাম কর আর তো ডাহা যাই ফোন কর কে তুই টিয়া ফাইলে
তুই তুই ফোন কর আগে কিন্তু ফস দিছা
ভাই ডলার দে ভাই, পুলিশে আম্মা আরে গাল দিব, পুলিশে যদি আরে লই যাবে।
তাড়াতাড়ি।
হ্যালো সাদেক, সাদেক হ্যাঁ আর তো বিপদত পড়ে গেই ভাই, আইন বাহার যেম রানাইয়ে মাঝে দে ভাই, আর কিছু টিয়া দে, আর আর হাত নাই তোরে দি দিম নাই।
হুম দিয়ে তাহলে I call the, I আত্মীয় কল দি দিয়ে স্যার।
হ্যালো আক্তার, তুই হঠাৎ হ্যাঁ গলিতে আছস? ও ভাই, তোর কিছু ঠিক হবে না কি নাই ভাই? হালিয়ে পারিবি আর কিছু বিকাশের টিয়া দিত।
টিয়া দি
টিয়া হন এলে কইতে লাগুন।
টিয়া আয় দিস.
কিয়া?
হন হন জি।
আয় হন। <laughs> আয় দে অত্র এলাকার নতুন সোর্স।
তারা আর দোষ কি?
তোরার দোষ কি? তোর নাম জুনমিয়ে, তোর নাম বাহার মজুমদার।
হ্যাঁ।
রানা হডে?
রানা রানা ঢাকা।
ঢাকা কি গই?
রানা ঢাকা নেওয়া যায়।
রানা
রানা বর্তমানে হাজতত।
হ্যাঁ
রানারে এই আধা ঘন্টা আগে গ্রেপ্তার করা গিয়ে
হ্যাঁ
তথ্য লই তোরারে গ্রেপ্তার করতে মেশি।
ও ও ও
তোরা এন ভুল গজ্জুস, তোরা যারে মাইজুস যেই মানে দেশি অস্ত্র যারা হয় লাঠি সোটা, লাঠি সোটা এনে মাঝে তোরা আপনার সাপ ফাগি এবং রানা স্বীকারোক্তি দিয়ে।
ও স্যার, আয় না মারি ইতে মারছে দে।
আই নমারিতা ইতে বাড়ি মাইজিনি লাস্টে মরে গিয়ে দে।
না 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 না, আয় না আর সারি তো আম্মা গেল দিব।
এই হুন
ইতে মারছে দে, ইতে ইতে ইতে।
ইতে জোরে বাড়ি মাইজিনি পিছু দি এত মারা গিয়ে দে।
চুপ, তোরা অজ্ঞ মানুষরে নির্বিচারে নির্বিচারে ফিডিয়ে রে মানে এন ফিডে ফিট্টু সেক্কো ফিডেই তার লাশ কি লাশ হয়ে গিয়ে গিয়ে। এই তোরা মানুষ হত্যাকারী, তোরা অপরাধী, হ্যাঁ তোরার বিচার করবি তো আইন। চল তোরা আইনের হাতে সোপর্দ করছিস।
ও স্যার।